আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা দেখতেছেন ভাজাই বাদাম এবং ছোলা বাদাম প্রস্তুত প্রণালী। তো প্রথমেই যে বাদামগুলো আছে, এই বাদামগুলা এই আপনার হলারে ঢালা হচ্ছে। এগুলা পরিষ্কার করতে হবে। এগুলা বাদামে ময়লা, ধুলা, বালি সবই আছে। এই হলারে ঢালার পরে আমরা এটা ঘোরাবো 15-20 মিনিট ধরে। ঘোরানোর ফলে এই বাদামটাতে কোনো ময়লা থাকবে না। এই যে ঘোরাচ্ছি এখন, এটা 15-20 মিনিট ঘোরানোর পরে হচ্ছে আমরা ভিতরের বাদামটা ঢেলে নেব। এই যে ঘুরতেছে, আপনারা দেখতে পাচ্ছেন, খুব স্মুথ আকারে দেখতে পাচ্ছেন। এখন হচ্ছে এই বাদামটা আমরা ফ্লোরে ঢালবো। এই যে হলারটা ঘোরানোর পরে এই যে ঢেলে দিলাম। এখন এই বাদামটা আমরা ফ্যান করব। ফ্যান করলে হয় কি, যে পচা এবং ফটকা ফলস যে বাদামগুলো আছে এগুলা বের হয়ে যাবে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এখন ওই বাদামগুলাই ফ্যান করতেছি। এই যে ফ্যানে দিলাম, এখানে ফ্যান হচ্ছে, আপনার পচা এবং ফলস যে বাদামগুলো আছে বের হয়ে যাচ্ছে। ফ্যান করার পরে এখানে স্তূপ আকারে ঢালা হচ্ছে। তারপরে মহিলার দ্বারাই এই যে পচা, কালো, ফটকা এগুলা হাত বাছাই দেওয়া হচ্ছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাত বাছাই দিচ্ছে। হাত বাছাইয়ের পরে আপনার প্রস্তুত হয় ভাজাই কোয়ালিটির বাদাম। আসলে প্রক্রিয়াটা অনেক জটিল এবং কষ্টসাধ্য। হকারগুলা যে বাদামগুলা বিক্রি করে রাস্তার ধারে, ভ্যানে, আপনার মেলায়, পার্কে, ওই কোয়ালিটির বাদাম এগুলা। এগুলাতে কোনো রকম ধুলা, ময়লা ইত্যাদি থাকে না। দেখেন বাদামটা কি পরিমাণ পরিষ্কার হয়েছে এবং চকচকে। এই বাদামটাকেই ভাজাই কোয়ালিটি বাদাম বলা হয়। আসলে কাঁচা বাদামটাকেই ভাজাই কোয়ালিটি বলা হয়, যেহেতু এগুলা ভেজে বিক্রি করবে। পরিষ্কার, স্বচ্ছ, দেখেন কতটা সুন্দর। এই বাদামগুলো আপনারা আমাদের কাছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করলেই আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা দেশে পাঠিয়ে থাকি। একই প্রক্রিয়ায় আমরা ছোলা বাদামটাও প্রস্তুত করি। এই যে দেখতে পাচ্ছেন ছোলা বাদামের কোয়ালিটি কতটা পরিষ্কার। তো যারা চানাচুর ফ্যাক্টরি, মুদি দোকানের জন্য পাইকারি রেটে ছোলা বাদাম, আস্ত বাদাম, ভাজাই কোয়ালিটি বোল্ডার বাদাম, লরি বাদাম নিতে চাচ্ছেন, তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা খুবই রিজনেবল প্রাইসে আপনাদের সারা দেশে পৌঁছে দেব। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।